নারায় তাকবীর,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারিমে বলেছেন, আকিমুস সালাত, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো। শুধু তাই নয়, man can not live without bread, মানুষ খাদ্য ছাড়া বাঁচতে পারে না। গরিব অসহায় মানুষ যাতে খেয়ে পড়ে আল্লাহর ইবাদত করতে পারে, এই জন্য নামাজের সাথে সাথে আল্লাহ বলেছেন আকিমুস সালাত ওয়া আতুজ zakat, তোমরা নামাজ প্রতিষ্ঠিত করো এবং zakat আদায় করো। এই zakat আদায় করতে বলেছেন, দিতে বলেননি। এটা রাষ্ট্রের দায়িত্ব। কিন্তু দুঃখের বিষয়, এই বাংলাদেশে মানুষ রচিত সংবিধানে এই বাংলাদেশ চলে। এখানে যদি আজকে এই বাংলাদেশ আল্লাহ প্রদত্ত সংবিধান অর্থাৎ কোরআনের আইন থাকতো, তাহলে রাষ্ট্রনায়ক zakat তুলে ধনীদের থেকে নিয়ে গরিবদেরকে দিত, তারা খেয়ে পড়ে আল্লাহর ইবাদত করতো, ঠিক কিনা?
নারায় তাকবীর, নারায় তাকবীর।
আল্লাহু আকবার। আল্লাহু আকবার।